গুড মর্নিং সবাইকে। আজকের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো এখন সকাল প্রায় 8টা 8:30টার মতন বাজে, আর আমরা এই যে রেডি টেডি হয়ে নিয়েছি একটা ব্যাগ নিয়ে, একটা নয় আমাদের আছে দুটো ব্যাগ। তো আজকে আমরা মেদিনীপুর যাব, একটু হসপিটালে যাব, হসপিটাল থেকে আমরা একটু আজকে ইউনিভার্সিটিতে যাব। আর আজকে একটা বিশেষ কারণেই আমরা বেরোচ্ছি। আর এখানে এই যে বাবুকেও নিয়ে নিয়েছি। আর বললাম যে 8:30 8টার মতন বাজে, ওই জন্য চারদিকে এখনও কুয়াশা আছে। আর কুয়াশা আছে বলেই আমরা আর কি বলবো, বাস আমিও একদম টুপি টুপি পরে নিয়েছি পিছনে বসে। আর এখন আমরা প্রায় বাসে উঠে গেছি, আর বাসে একদম দুটো সিট পেয়ে নিয়েছি। আর এই যে দীঘা পুরুলিয়া, এই বাসে আমরা যাচ্ছি। আর এখন বলতে বলতে পুরো একদম মেদিনীপুর, এটা এলআইসি মোড়ে ওখানে নেমে পড়েছি। আর নেমে একটু হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ এখান থেকে আবার টোটোতে যাব। তাই ভাবলাম যে না, সকাল সকাল একটু হাঁটলে অসুবিধা নেই, তাই আমরা একদম হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। আর এখানে টোটো থেকে হসপিটাল মোড়ে নেয় মাত্র 15 টাকা করে, তো এক একজনের 15 টাকা। আর আমরা এই যে হসপিটাল মোড়ে এখন হাঁটতেই যাচ্ছি। আর দুপাশে এত মানে ফুটপাতে এত শীতের জামা কাপড়, মোজা, টুপি, মানে কি বলবো, ওই জন্য ভাবলাম যে বাবুর জন্য দুটো নিয়ে নিই। আর এখানে বেশ ভালোই মোজাগুলো বাড়িতে পরা যায় আর কি, 20 টাকা করে, বেশি নয়। তাই আমরা দুটো মোজা নিয়ে নিলাম। আর নিয়েই এখন হসপিটালে ঢুকে পড়েছি। আর এই যে এখন আমরা হাঁটতে আছি, এখানে একটু বাবুকে ওষুধ টষুধ মানে নিয়ে আসতে হবে বাবুর জন্য। আর এই যে এখানে আমরা এখন মলে চলে এসেছি। আর মলে এসেই বাবুর জন্য ভাবলাম সোয়েটার নেব, তাই এখানে সোয়েটার দেখছি, কিন্তু সোয়েটারগুলো এখন প্রায় শেষ হয়ে গেছে, যেহেতু এখন মানে শীতের শেষ বেলা আর কি। আর এখন ওখান থেকে বেরিয়ে আবার টোটোতে উঠে পড়েছি। এখান থেকে আমরা বাস স্ট্যান্ডে যাব, কারণ ওই যে বললাম ইউনিভার্সিটিতে যেতে হবে। তো এখান থেকেও টোটো 15 টাকা করে নিল। আর আবার টোটো থেকে নেমে এখন আমরা আবার অটোতে চলে এসেছি। আর অটোতে এসে একদম চেপে গেছি। আর অটো থেকে এবার আমরা যাব ইউনিভার্সিটি। টোটো থেকে অটো, অটো থেকে টোটো, এই করছি আমরা। তো এখন মোটামুটি এখান থেকেও 15 টাকাই নেবে। আর এই যে বাস স্ট্যান্ড, তো এটা হচ্ছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড, আর ওটাই দেখাচ্ছিলাম। আর এখন বলতে বলতে ইউনিভার্সিটিতে চলে এসেছি। আর চলে এসে এখানে আবার একটু হেঁটে হেঁটে যেতে হবে, যেহেতু ভিতরে আমাদেরকে ঢুকতে হবে। তো বাবু এখন প্রায় ঘুমিয়ে গেছে, তাই ওকে নিয়ে মানে কি বলবো, সেই কোলে করেই যেতে হচ্ছে। মানে এমনিতেও হাঁটতে জানে না, তবুও একটু দেখতো আর কি। তো এখানে এসে একজন দিদির সাথে দেখা হলো, আর ওই দিদিটা আমাদের হোস্টেলেই থাকতো, তো ওরও ভালো লাগলো। প্রায় 4 বছর পর ওর সাথে দেখা হচ্ছে। আর আমরা যখন পড়তাম, মানে আমরা 2019-এ শেষ করেছি, তখন কিন্তু এরকম গেট ছিল না, তখন এমনি সিম্পলই ছিল। তো এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এখানে ঢুকে এখানে আগে এন্ট্রি করতে হবে নাম, হ্যাঁ, কোথা থেকে এসছে এইসব ডিটেলস, তারপর একদম ভিতরে ঢুকতে হবে, নাহলে I card ছাড়া তো ঢুকতে দেয় না, যেহেতু ইউনিভার্সিটি আর কি। তো এখন ওই যে বাবু ঘুমিয়ে গেছে বললাম, ওই জন্য আবার মানে কি বলবো, ওকে তো আর ছাড়া যাবে না, নাহলে ও লাফালাফি করতো, একটু এটা দেখতো ওটা দেখতো। হ্যাঁ, আর আজকে ওর পুরো রেস্ট নেই। আর এখানে এসে একটু বসলাম গাছের গোড়ায়, আর বসে আমার এত খিদে পেয়েছিল, যেহেতু কিছু কেনা হয়নি, সকালে এসে ভাত খেয়ে এসেছি, তো তাই ভাবলাম ওই কলাটা আমি বাড়ি থেকেই নিয়ে গেছিলাম, ভাবলাম যে না একটু কলাটা খেয়ে নিই, যেহেতু খিদেও পাচ্ছে। আর বাবু বেশ আরামে ঘুমোচ্ছে কোলে কোলে একদম।
তারপর দেখি একদম কাগজ টাগজ ঠিক করে নিতে হবে, কারণ আজকে এখানে কিছু বিশেষ কাজ আছে। বিশেষ কাজ বলতে আজকে আমি এখানে মেডেল নিতে এসেছি। আর আমাদের যেহেতু কপাল খারাপ, তাই আমাদের আর অনুষ্ঠান হলো না, এমনি মানে স্যারকে ওই কী সব কাগজপত্র দিয়ে নিতে হবে। আর এখানে বাবুদেরকে ওরাও চলে এসেছে আমার সাথে, ওরা নিচেই ছিল। তারপর ভাবলাম ওখানে স্যার বলছিল যে ছবি তুলতে, তো ফোনটা ওদের কাছেই ছিল, তাই স্যার বললো যে তাহলে ওদেরকেও ডাকো। তো ভাবলাম যে না, তাহলে ভালোই হলো, সবাই মিলে ভিতরে ঢুকবো। তারপর ওখানে ছবি টবি তুলে এখন আবার বাইরে ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছি। এখন এখানে ফোয়ারা চলছে, হ্যাঁ, আর এটা হচ্ছে ইউনিভার্সিটির অফিস। তো অফিসে এখানে যাবতীয় যা কাজ বাজ সব এখানেই হয়। তো ভালোই হলো, হ্যাঁ, ওরাও গেল আমার সাথে ভেতরে, আমারও বেশ ভালো লাগলো। আর এখানে দেখেছো তো কত রকমের রং বেরঙের ফুল, শুধু ফুল আর ফুল। আর এখন যেহেতু শীতকাল, তো ফুল তো থাকবেই। আর এখানে এই ফোয়ারাটা সবসময়ই চলে এখানে ইউনিভার্সিটির ভেতরে। আর যখন অনুষ্ঠান আরও হয়, মানে আমরা তো হোস্টেলে থাকতাম, তো বেশ সন্ধ্যার সময় অনুষ্ঠান, অনেক রকমের লাইট টাইট দিত, হ্যাঁ, বেশ মানে খুব সুন্দর লাগতো। আর এখানে কত রং বেরঙের ফুলও তুলতেই ব্যস্ত আছে শুধু, যেহেতু ও ফুল খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। আর ও হচ্ছে ছবি তুলতে পছন্দ করে। আর সবশেষে এখানে ক্যান্টিনে চলে এসেছি, যেহেতু মানে সেই সকালে বললাম সকালে খেয়ে এসেছি আর খিদেও পাচ্ছে, তাই দুজন তো আর একসাথে খেতে পারবো না, তাই ও ও ও খেয়ে নিচ্ছে আগে, তারপর আমি খাবো। আর আমি খেয়েছিলাম সবজি ভাত, ও খেয়েছিল চিকেন। তো বলছিল যে চিকেনটাও বেশ ভালো হয়েছে। আর এদিকে বাবুরও খাওয়া হয়ে গেছে, তো আমিও খেয়ে দিয়ে এখন চলে এসেছি মৌরি নিয়ে। যেহেতু ক্যান্টিনে টাকা দিয়ে খাচ্ছি, মৌরিও ছাড়া যাবে না, সব কিছুই খেতে হবে, হ্যাঁ ওটাই বলছিলাম আর কি। তারপর এখানে একটু বাবুকে একটু ছেড়ে দিচ্ছিলাম, কারণ নিচে তো আর ছাড়া যাচ্ছে না, ওই কোলে কোলেই আর কি। যেহেতু ওর আজকে একটু রেস্ট নেই, যেহেতু মানে বিছানায় একটুও শুতে পারেনি আজকে। আর এখন কাজটা শেষ করে নিয়ে আমরা এখন আবার বেরিয়ে যাব। তো ছবি টবি একটু তুলে নিচ্ছিলাম, কারণ ইউনিভার্সিটিতে এখন আর কাজ নেই, যেহেতু এখন প্রায় মানে আর দরকার ছাড়া আর আসা হবে না। আর আজকে যেহেতু মানে কি বললাম, ওই যে অনুষ্ঠান হয়নি আমাদের, হ্যাঁ মেডেল নেওয়ার কথা, তো স্যারেদের কাছে ওইরকম এসেই মেডেল নিতে হচ্ছে আমাদেরকে, কী আর বলবো, দুর্ভাগ্য। মেডেল তো পেলাম, আর কিসের মেডেল নিশ্চয়ই তোমরা ভাবছো, ওটা হচ্ছে আমি এখানে আমার সান্তালিতে আমি ফার্স্ট হয়েছিলাম, তো ওটার জন্যই। আর এখন হচ্ছে আমরা এখন বেরিয়ে পড়েছি, আর বেরিয়েই এখন টোটোতে করে এসে এখন আমরা ঢুকলাম শ্রীলেদার্সে। তো শ্রীলেদার্সে যারা যারা এসেছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে মানে কি বলবো, এত সুন্দর সুন্দর জুতো, একটাও জুতো তোমরা মানে ছেড়ে দিয়ে যেতে পারবে না, মনে হবে সবই নিয়ে নিই। তো আমরাও এখানে ছবি তুলতে ছাড়িনি, এখানেও ছবি তুলছি ভালোভাবে, কারণ বাবুর একটা স্মৃতি থাকবে, আর সব কিছু তো বাবুর জন্যই স্মৃতি হয়ে থাকবে, কারণ ও এত ছোটোবেলাতে কোথায় ঘুরু ঘুরু করছে। আর এখানে বাচ্চাদের এত সুন্দর সুন্দর, শুধু বাচ্চাদের নয়, সবারই, সবারই, ছেলেদের মেয়েদের বাচ্চাদের সবারই এত সুন্দর সুন্দর কালেকশান, কি বলবো, একটা ছেড়ে একটা, একটা ছেড়ে এটা, কোনটা নেবে কোনটা নেবে, মানে আমি শেষমেশ নিয়েই নিলাম একটা। তো না নিয়ে আর আসা যাচ্ছিলো না, ভাবছি এত সুন্দর সুন্দর জুতো আর আমি নেবো না, ওটা কী করে হয়। তারপরে ভাবলাম যে না একটা নিয়েই নিই। তো মোটামুটি আমার নেওয়া হয়ে গেছে একটাই, তো বেশি দাম নয়, ওটা 350 টাকা মতন পড়েছে। তো যারা যারা আসোনি তোমরা অবশ্যই এসো এখানে, কারণ এত সুন্দর সুন্দর জুতো নাহলে মিস করে যাবে তোমরা। আর বললাম যে এটা নেবো না ওটা নেবো, সবই নিতে ইচ্ছে করবে। আর বাবুরও মনে হয় নিতে ইচ্ছে করছিলো, যেহেতু ও হাঁটতে শিখেনি তাই ওকে আর কিনে দেওয়া হলো না। তো আমরা এখন আবার ছবি তুলছি বাইরে এসে। আর এখন আমরা আবার ফিরছি। তো আজকে আমরা বাড়ি ফিরছি না, আজকে আমরা মামা ঘর যাচ্ছি। মামা ঘর কাছেই এখানে শালবনিতে, তো ওই জন্য। আর এখানে প্রায় মানে কি বলবো আবার পৌঁছে গেছি। আর এখন সন্ধে হয়ে গেছে, তো বেশি হয়নি, 6টা মতন হয়েছিল। আর এখানে একটু হেঁটে হেঁটে যেতে হচ্ছে আমাদেরকে, কারণ ওই মামার ছেলে এসছে ভাই, ও বাইকে করে আমাদেরকে নিয়ে যাবে। তো রাত বলে মানে কি বলবো, আমরা আর হেঁটে গেলাম না, যেহেতু বাইকে এসছে। আর এখানে আমি একটু মিষ্টি ফুচকা খেয়ে নিচ্ছি, খুব দারুণ খেতে। তো কারা কারা পছন্দ করে মিষ্টি ফুচকা খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমরা এখন ব্রিজে উঠে গেছি, আর আমাদের নিচ দিয়ে এখন ট্রেন যাচ্ছে। আর বাবুকে দেখাবো বলেই আমরা এদিক দিয়ে এলাম হেঁটে হেঁটে, নাহলে নিচ দিয়ে আসতাম। তো এই ব্লগ দেখে আমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো তাহলে আজকের মতন টাটা।